বাইনারি ভাগ, এখানে কিছু বাইনারি ভাগের কিছু নিয়ম আছে। যদি আমরা এই উদাহরণটা দেখি, প্রথমে 1 0 দিয়ে যদি আমরা 1কে ভাগ করার চেষ্টা করি, যায় না। যখনই যায় না তখন আমরা কি করব, একটা শূন্য নেব, আর একটা ডিজিট নিলাম, এখন 1 1। এখন 1 0 দ্বারা 1 1কে ভাগ যায়, যখন ভাগ যাবে তখন হবে হলো 1। এখন 10কে আমরা যেহেতু একবার গিয়েছে তাই আমরা এখানে লিখব 10। এখন যদি আমরা এই 1 1-এর মধ্যে থেকে 1 0 বাদ দিই, বিয়োগ করি, তাহলে আমাদের এখানে 1-এর মধ্যে থেকে 0 বাদ দিলে থাকে 1। এখন যেহেতু 1-এর মধ্যে যায় না, তা আমরা আরেকটা 1কে কেটে নিয়ে আসলাম উপর থেকে, এটার মান হয়ে যাবে 1 1। এই 1 1-এর মধ্যে 1 0 কয়বার যায়? এই 1 1-এর মধ্যে 1 0 একবার যায়, তাই আমরা এই 1টা উপরে লিখলাম, এখানে 1 0। এখন এটা থেকে বাদ দিলে হয় হলো 1, 1 0-র মধ্যে থেকে বাদ দিলে 1, 1 আর 1 0 0 আমরা এখানে লিখলাম না। এগিন আমরা এই 1কে কেটে নিয়ে আসবো, এখানে হবে হলো 1 1। এখন 1 1-এর মধ্যে একবার যায়, এই 1টা এখানে লিখলাম, এই 10 হবে এখানে। এটা থেকে বিয়োগ করলে হয় কত, 1 থেকে 0 বিয়োগ করলে 1 আর 1 1 0। এগেইন আমরা এই 1কে কেটে নিয়ে আসলাম, এখানে হবে হলো 1। এখন এই 1 1-এর মধ্যে যায় 1 বার, একবার গেলে আমাদের এখানে আসবে 10। এখন যদি আমরা এই 1-এর মধ্যে থেকে বাদ দিই, তাহলে 1 থেকে 0 বাদ দিলে 1ই হয়। এখন এগিন আমরা কি করব, এই 0কে কেটে নিয়ে আসবো। 0কে কেটে নিয়ে আসলে 1 0, 1 0-র মধ্যে যায় 1 বার, এখানে হয় 1 0, 1 0 থেকে 1 0 বাদ দিলে হয় এখানে 0, 0-র মধ্যে আমাদের যায় না। তখন আমরা কি করব, আবার একটা এই 0টাকে কেটে নিয়ে আসবো। এখন 0 0, 0 0-র মধ্যে এটা যায় না, না গেলে কি হবে, এখানে 0, এখানে 0 0, আমাদের ভাগশেষ হবে 0 0। এটাই আমাদের কাঙ্ক্ষিত বাইনারি ভাগ, এটা হবে আমাদের অ্যান্সার।